সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি একটি চরম দুঃসংবাদ দিতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কুয়েতের দক্ষিণাঞ্চলের মাঙ্গাপ শহরে একটি ভবনে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 49 জনে, আহত হয়েছে আরও 50 জন। নিহতদের মধ্যে 40 জনই ভারতের। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ছয়তলার ভবনটিতে অবস্থিত একটি রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়। সেখানে একটি কোম্পানির 195 প্রবাসী কর্মী বাস করতেন। কর্মকর্তারা জানান, অগ্নিকাণ্ডের সময় ভবনটিতে থাকা বাসিন্দারা ঘুমিয়েছিলেন। ধোঁয়ায় দম বন্ধ হয়ে বেশিরভাগ প্রবাসী মৃত্যু হয়েছে। উল্লেখ্য, কুয়েতের মোট জনসংখ্যার 21% ভারতীয়। সেখানে প্রায় 10 লাখ ভারতীয় বাস করেন। আগুনের ঘটনায় ভারতীয় ছাড়াও পাকিস্তান, ফিলিপাইন, মিশর ও নেপালের নাগরিক ছিলেন। এদিকে কুয়েতের অগ্নিকাণ্ডের ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বাসভবনে একটি উচ্চ পর্যায়ের বৈঠক সভা করেছেন। যারা মারা গেছেন তাদের প্রত্যেকের পরিবারকে 2 লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের প্রধানমন্ত্রী। এই সময় তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।